ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে ব্যাপক হামলা ভাঙচুর শেষে অগ্নিসংযোগ করেছেন আন্দোলনকারীরা। এ সময় বাড়িতে থাকা তার ছোট ভাই বসুরহাট পৌরসভার মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল কাদের মির্জার ঘর থেকে তিন বস্তা টাকা পেয়ে তা ভাগ বাটোয়ারা করে নেন তারা।
সালমান ধরা পড়েছে, আনিসুল হক ধরা পড়েছে এবং তাদের যে নির্মম ছবিগুলো সামনে আসছে সেই তুলনায় যশোরে নাকি ওবায়দুল কাদের সাহেব ধরা পড়েছে। তো দেখলাম যে যে ছবি আসছে, সত্য মিথ্যা জানি না, তো সেই ছবিতে তিনি তখন স্টাইলিশ, ভালো চমৎকার একটি গেঞ্জি তিনি পরে আছেন, হাতে তার দামি ঘড়ি ছিল, প্যান্টও ইস্ত্রি করা ছিল, চোখে যে চশমা ছিল ভেরি স্টাইলিশ ছিল এবং আমি বেশ অবাক হলাম। তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, ভালো আছে, তিনি পালিয়েছেন বটে, কিন্তু তার ভালো জামা কাপড়গুলো তিনি নিয়ে গেছেন, অ্যাটলিস্ট লুঙ্গি পরা অবস্থায় তাকে পাওয়া যায় না।
ওবায়দুল কাদের, আমরা যতটুকু জানি ওবায়দুল কাদের যে পোশাক ছিল, তার ঘড়ি ছিল, এই সব কিছুর দাম ছিল কোটি টাকার উপরে। তিনি এক সময় বলেছিলেন যে তাকে এগুলো গিফট করা হয়। তো সেই ওবায়দুল কাদের সাহেবের ঘড়ি এবং ওবায়দুল কাদের সাহেবের এই ক্ষমতা, টাকার বস্তা কোথায় আছে? এই বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চাঞ্চল্যকর আলোচনা করেছে গোলাম মাওলা রনি। তার আলোচনা শুনে বুঝতে পারবেন যে ওবায়দুল কাদের সাহেবের এখন এগুলো কিছুই নেই, তার বাড়ি পর্যন্ত লুট হয়ে গিয়েছে, বাড়িতে একটা সুতাও নেই। চলুন আমার রনি ভাইয়ের আলোচনা শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের বাংলাদেশের রাজনীতিতে একটি জটিল চরিত্র এবং এই যে জটিল চরিত্র সেটি তার আচার আচরণ, চালচলন, কথাবার্তা, এটাতে আমরা প্রমাণ পেয়েছি। মহাভারতের একটা চরিত্র আছে, তার নাম হলো জটিল বীর্য। একজন মন্ত্রী ছিলেন জটিল বীর্য। তো কাজী ওই যে দেখেন জটিল বীর্য, আজ থেকে পাঁচ হাজার বছর আগে এই শব্দটি তখন সংস্কৃত ছিল না, আর্য ভাষাও ছিল না। ধীরে ধীরে প্রাচীন ভারতীয় যে ভাষা, ওইরকম ভাষা ধীরে ধীরে বিবর্তিত হয়ে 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 আজকের হিন্দি হয়েছে, আজকের বাংলা হয়েছে, আরও অসংখ্য ভাষা হয়েছে। কিন্তু সেই যে পাঁচ হাজার বছর আগের কতগুলো শব্দ, যেমন শকুন, তারপরে দুর্যোধন, জটিল বীর্য, এই শব্দগুলো, অর্জুন, তো এই নামগুলো বাংলাদেশে কিন্তু থেকে গিয়েছে। তো জটিল এবং জটিলতা এটি যখনই কোনো মানুষের মধ্যে থাকে, আমাদের সবার উচিত এই ধরনের মানুষ থেকে নিরাপদ দূরত্বে থাকা। তো ওবায়দুল কাদেরের মধ্যে এরকম একটা জটিল চরিত্র ছিল, কখনো ভালো, কখনো মন্দ, কখনো ইতিবাচক, কখনো নেতিবাচক, কখনো নরম, কখনো গরম। এই জটিল চরিত্র দ্বারা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছেন তা এখন টের পাচ্ছে। যদি আওয়ামী লীগের একজন ভালো সাধারণ সম্পাদক থাকতেন, সবাই সৈয়দ আশরাফ সাহেবকে প্রশংসা করেন, আশরাফ সাহেব ওয়েল বিহেভড ছিলেন, কিন্তু তার ব্যক্তিগত জীবন একেবারেই যাকে বলা হয় এলোমেলো ছিল। তিনি প্রচুর মদ পান করতেন, বেশিরভাগ সময় নেশাগ্রস্ত থাকতেন, প্রচুর সিগারেট খেতেন, তার শরীরটাও ভালো ছিল না এবং দলীয় নেতাকর্মীর সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। তিনি কারো উপকার করতেন না, ক্ষতিও করতেন না এবং কোনো নেতাকর্মী তো দূরের কথা, অনেক মন্ত্রী যারা ছিলেন তারাও তার সঙ্গে দেখা করতে পারতেন না। তো তিনি বাসায় দোতলায় যদি ঘুমাতেন, একদিন গিয়ে সেই অনেকক্ষণ তিন চার ঘন্টা আসাদুজ্জামান নূর তার বাসায় বসেছিলেন, কিন্তু তার সঙ্গে দেখা করতে পারেননি। তখন আসাদুজ্জামান নূর কিন্তু মন্ত্রী। ঠিক এই অভ্যাসটা কিন্তু শেষের দিকে এসে ওবায়দুল কাদেরের মধ্যেও চলে এসেছিল। ফলে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে শেখ হাসিনা যেহেতু প্রধানমন্ত্রী ছিলেন, একজন মানুষের সাথে সম্পর্ক রয়েছে, প্রো পিউপিল, এরকম একজন সাধারণ সম্পাদক তাদের দরকার ছিল, যেটি তারা কখনোই করতে পারেনি। সৈয়দ আশরাফ সাহেবের পরিবর্তে ওবায়দুল কাদেরকে দেওয়া এটি আর একটা ব্ল্যান্ডার, আর একটা ভুল সিদ্ধান্ত এবং তার ফলে দেখেন অনেক কিছু, পুরো রাজনীতি, বিএনপির যে রাজনীতি, সেই রাজনীতিটা, আওয়ামী লীগের যে রাজনীতি, সেই রাজনীতিটা ক্রমশ ধ্বংস হয়ে গেছে। তো উনি স্টাইল করতেন, চুলে কলব দিতেন এবং নিজের যৌবন ধরে রাখার জন্য যে সকল থেরাপি, মাসাজ রয়েছে সেগুলো তিনি করতেন। আপনারা জানেন যে বয়স হলে চামড়ায় ভাঁজ হয়, বিশেষ করে গলার এখানে বা থুতনির এখানে যে চামড়া, এটি ভাঁজ হয়। তো ওনার বয়স প্রায় পঁচাত্তর বছর থাকা সত্ত্বেও ওনার ওই ভাঁজ ছিল না। তিনি এখানে নিয়মিত থেরাপি নিতেন, প্রতিদিনই থেরাপি নিতেন, চামড়া বিশেষজ্ঞদের কাছে তিনি যেতেন এবং তাকে যৌবন, তার যে যৌবন এটি যেন স্পষ্ট হয়, চামড়ায় যেন একটা উজ্জ্বলতা থাকে, তিনি যথেষ্ট টাকা পয়সা খরচ করে এই কাজটি করতেন। এরপর তিনি খুব দামি দামি পোশাক পরতেন। তার প্যান্টগুলো, শার্টগুলো, বেল্ট, তারপরে টাই, এরপরে তার যে কোট, স্যুট, বুট, জুতো, এগুলো সবই পৃথিবীর সবচেয়ে দামি দামি ব্র্যান্ডগুলোর ছিল। এবং আপনারা দেখেন যে পৃথিবীর যেই যেই দামি ব্র্যান্ডগুলো রয়েছে, এমনও ব্র্যান্ড রয়েছে এক একটা জুতোর দাম দশ লাখ টাকা, আপনার দেখে পছন্দ হবে না দশ লাখ টাকার। এমনও টাই রয়েছে এরকম দশ লাখ টাকা দাম। এমন স্যুট রয়েছে, একটা কোট এবং একটা টাই, যেটির মূল্য বিশ লাখ, ত্রিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত। এমন সব কলম রয়েছে, এক একটা কলমের দামও পঞ্চাশ কোটি টাকা হতে পারে। একটা এমন ঘড়ি রয়েছে, এক একটা ঘড়ির দাম একশো কোটি, দুইশো কোটি টাকারও মূল্যে রয়েছে। তো তিনি অনেকগুলো দামি দামি ঘড়ি পরতেন, তার অনেকগুলো রোলেক্স ছিল, তার হাতের আংটিটিও যথেষ্ট দামি ছিল। তো তিনি এই স্টাইলগুলো করতেন এবং শেষের দিকে একটা সময় তিনি বলেছিলেন দুর্নীতি করবেন না, কিন্তু শেষের দিকে তার এই যে তিনি দুর্নীতিবাজ নন এটি আর রাখতে পারেনি। তিনি যথেষ্ট টাকা পয়সার মালিক ছিলেন।
তো আমি তাকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছি, তিনি কখনো প্রতিক্রিয়া দেখাননি, প্রতিক্রিয়া দেখাননি। তার অনেক কিছু তার হারিয়ে গিয়েছিল, কিন্তু তার যে রাজনীতি করার মানসিকতা, পলিটিক্যাল যে ক্যারেক্টারিস্টিক্স, এটা কিন্তু শেষ পর্যন্ত ছিল, টলারেন্স ছিল। ফলে কেউ তাকে কাউয়াই ডেকেছে, কেউ তাকে মুরগি ডেকেছে, এটা কেউ তাকে মদন ডেকেছে, আরও অনেক কিছু ডেকেছে, কিন্তু তিনি কখনো প্রতিক্রিয়া দেখাননি, রাগ হননি, ওকে ধরো ওকে মারো, এই জিনিসগুলো তিনি করেননি। আমিও তাকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছি, লিখেছি, তাকে ফাটাকিষ্ট বলেছি। তিনি রাগ না করে তিনি আরও টেলিফোন করেছেন আমাকে যে রনি, তুমি আমাকে ফাটাকিষ্ট বলেছ। আমি বললাম হ্যাঁ, আমি ফাটাকিষ্ট বলেছি, কিন্তু মূলত সেটা দু হাজার পনেরো সনের দিকে বলেছি, আপনাকে খুশি করার জন্য নয়, ছোট করার জন্য নয়, বরং আপনি ভালো মতো পড়লে দেখবেন যে এটা ইতিবাচক অর্থেই বলেছেন। আচ্ছা ঠিক আছে, আমি বাসায় গিয়ে পড়ে নেব, তোমার ভাবিও তোমার লেখা পড়ে, তো যদি নেতিবাচক কিছু হয় তাহলে তোমার ভাবি আমাকে ফোন করবে, আমিও পড়বো, যদি কিছু দেখে আমি তোমাকে বলবো। আমি বললাম যে যান আপনি বাসায়, বা এখন আপনি বাংলাদেশ প্রতিদিন পত্রিকা নিয়ে আসেন, যদি দেখেন আপত্তিকর হয় আমাকে বলেন, আমি সেটা অ্যামেন্ড করে দেব। কিন্তু তার এই যে চরিত্র, এই চরিত্রটা কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী কামাল হয়েছেন, অনেকে হয়েছেন, তাদের মধ্যে পরবর্তীতে ছিল না। এরা ঘাড় দুলিয়ে মন্ত্রীগিরি দেখানোর চেষ্টা করেছেন, অনেকে ক্ষমতা দেখানোর চেষ্টা করেছেন, এবং তারা সবাই কিন্তু যাকে বলে হোয়াইট কালার ক্রিমিনাল ছিলেন। এখন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার বিরুদ্ধে পত্রিকা রিপোর্ট আসছে যে কারওয়ান বাজার থেকে তিনি প্রতিদিন দৈনিক এক কোটি টাকার চাঁদা তিনি আদায় করতেন। আমি আসলে ঠিক আগস্ট মাসের পাঁচ তারিখ, অর্থাৎ এই বিপ্লবের দিন পর্যন্ত আমি কথাটা বিশ্বাস করতে পারিনি। এই লোকটি আমার সামনে বসতো সংসদে, পাঁচটা বছর আমার পাশাপাশি ছিল, এবং আমাকে সবসময় রনি ভাই বলতেন, মাঝে মধ্যে লিডার বলতেন। আগে আমি কখনো তাকে সালাম দিতে পারিনি, তিনি সালাম দিতেন, নামাজ কালাম পড়তেন, আমরা একসঙ্গে নামাজ কালাম পড়তাম, পাশাপাশি কথাবার্তা বলতাম। তিনি খুবই কম কথা বলতেন। তো যাই হোক, তিনি যখন মন্ত্রী হলেন আমি তো খুশি হয়েছি, সঙ্গতি কারণে তিনি মন্ত্রী হয়েছেন। যাই হোক, পরবর্তীতে তিনি আসলে খুব একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী একটা ভাবসাব চলে এলো। আমি যখন ইউটিউব করি, একবার একটা ইউটিউবে আমি তার তার একটু বিপক্ষে যায়, ঠিক ওইভাবে না, একটা সত্যি ঘটনা, আমি তার একটা বক্তব্য নিয়ে, ইনকিলাবের একটা রিপোর্ট নিয়ে আমি জাস্ট ছোট্ট একটা বক্তব্য দিয়েছিলাম ইউটিউবে। তখন আমার এখন যে ভিউ রয়েছে তার একশো ভাগের এক ভাগ ভিউ তখন ছিল না। কিন্তু তিনি নিজে টেলিফোন না করে তার পিএ আমাকে টেলিফোন করলো যে আপনি এত বড় সাহস, এই কাজ করেছেন।
আপনি এক্ষুনি এসে মাপ চেয়ে যান। তা আমি বললাম যে তুমি কে? তো বললো যে আমি পিআরও। জাস্ট এইভাবে বললাম ধীরে সুস্থে, তুমি কে? তো বলে পিআরও। মানে সে যেভাবে আমাকে গালাগালি করেছে আমি অত আস্তে উত্তর দেবো সে আর আশা করতে পারিনি। সে তার সম্বিত ফিরে পেয়েছে, আমি পিআরও। তো তুমি, আমি বললাম যে যে ভাষায় আমার সঙ্গে কথা বলছো, তোমার মন্ত্রীও তো কখনো আমার সঙ্গে এই ভাষায় কথা বলতে পারে না, সাহস পায় না। তোমার মন্ত্রী কোথায়? বলে আমার পাশে আছে। আমি দাও। তো সে একেবারে মানে যাকে বলা হয় রোবট হয়ে গেছে। সে সাথে সাথে মন্ত্রীকে দিয়েছে। আমি মন্ত্রীকে বললাম, কামাল ভাই, আপনার সঙ্গে আমার এই সম্পর্ক, এতদিনের সম্পর্ক, আপনি মন্ত্রী হয়েছেন, আমার কোনো বক্তব্য আপনার কাছে খারাপ লাগতে পারে, আপনি কি আমার টেলিফোন, আপনার ফোন দিয়ে আমার সঙ্গে সরাসরি ফোন করতে পারেন না? এ সমস্ত চাকর বাকর দিয়ে আপনি ফোন করেন না, আর আপনি এত বড় হয়ে গেছেন যে আপনার কাছে গিয়ে আমার দেখে মাপ চেয়ে আসতে হবে, এই ধরনের কথা কোথায় শিখছেন? আমি তাকে বেশ বকা দিলাম। তো যা হোক, তো এই মন্ত্রী, এই আমি একটা বক্তব্য দিয়েছি, সেটাই সে একেবারে পাগল হয়ে গেছে। সে মেট্রোপলিটন পুলিশ কমিশনার যখন ছিল তাকে ডাকে ডেকেছে ওই সময়টাতে। মোল্লা নজরুল নামে একজন ছিল আমার ছোট ভাইয়ের বন্ধু, সে তখন সিআইডিতে ছিল এসপি হিসেবে, তাকে ডেকেছে, গাজীপুরের কমিশনার হয়েছে। আবার মোল্লা নজরুল আমাকে টেলিফোন করেছে যে রনি ভাই, এই বিষয়টা একটু নিষ্পত্তি করে ফেলেন ইত্যাদি ইত্যাদি। আমি বললাম যে দেখো নজরুল, উনি আমার বন্ধু মানুষ, আমি বিষয়টা দেখতেছি তার সঙ্গে, তোমার আমার সঙ্গে কথা বলতে হবে না। তো এইরকম আসলে অনেকের মধ্যে কামালের মতো অনেকের মধ্যে পরিবর্তন হয়েছে। যেমন সর মানে ভূমি প্রতিমন্ত্রী ছিলেন জাভেদ, পরে মন্ত্রী হয়েছেন। জাভেদ আমার পাশে পিছনে বসতেন এবং একটা সময় মনে করতেন যে গোলাম মাওলা রনি তাদের রাজনীতির আইডল। তার বাবা আমার সঙ্গে এমপি ছিলেন, তিনি যখন মন্ত্রী হলেন তো তার সঙ্গে আমার কখনোই কথা হয়নি। আমি কিন্তু দূর থেকে মনে করতাম যে জাভেদ মন্ত্রী হয়েছে, ভালো করুক, সৎ থাকুক। কিন্তু দেখা গেল যে জাভেদের হুকুমেই বা জাভেদের জানতেই আমার বাড়িটা ভেঙে দেওয়া হলো, গ্রামের বাড়িটা ভেঙে দেওয়া হলো। আমি এত কষ্ট পেয়েছি, আমি কখনো জাভেদকে ফোন করিনি, কথা বলিনি, কিন্তু আমার একটা অভিশাপ ছিল। সেই অভিশাপে দেখেন এখন জাভেদ এবং জাভেদের পরিবারের জন্য আজকের যে অবস্থা হয়েছে, এটা শুধু আমি না, আমার মতো হয়তো কত লক্ষ মানুষের অভিশাপ তার রয়েছে। তো এইরকম অনেকে অনেক অবস্থা পরিবর্তন করেছেন। তো সেই দিক থেকে জনাব ওবায়দুল কাদের এরকম শ্রেণীর শত্রু তৈরি করেননি। তিনি অনেক কথা বলেছেন, অনেকের কাছে বিরক্তিকর মনে হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু তিনি আসলে ওরকম শ্রেণীর শত্রু তৈরি করেননি। ফলে যেটি আমি দেখতে পেলাম সেটা হলো অনেকে পালিয়েছেন, সালমান ধরা পড়েছে, আনিসুল হক ধরা পড়েছে এবং তাদের যে নির্মম ছবিগুলো সামনে আসছে সেই তুলনায় যশোরে নাকি ওবায়দুল কাদের সাহেব ধরা পড়েছে। তো দেখলাম যে যে ছবি আসছে, সত্য মিথ্যে জানি না, তো সেই ছবিতে তিনি তখন স্টাইলিশ, ভালো চমৎকার একটি গেঞ্জি তিনি পরে আছেন, হাতে তার দামি ঘড়ি ছিল, প্যান্টও ইস্ত্রি করা ছিল, চোখে যে চশমা ছিল ভেরি স্টাইলিশ ছিল।
এবং আমি বেশ অবাক হলাম। তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, ভালো আছে, তিনি পালিয়েছেন বটে, কিন্তু তার ভালো জামা কাপড়গুলো তিনি নিয়ে গেছেন, অ্যাটলিস্ট লুঙ্গি পরা অবস্থায় তাকে পাওয়া যায় নাই। তো কাজেই তার সেই লুঙ্গির ভান্ডার, প্যান্টের ভান্ডার, এই জিনিসগুলো এখন কোথায় আছে, বা তার যদি কিছু টাকা পয়সা থেকে থাকে সেগুলি বা কোথায় আছে, এগুলো নিয়ে আরও ইন ডিটেলস তার বিরুদ্ধে যদি মামলা হয় বা বা তাকে নিয়ে আরও লেখালেখি হয়তো আরও মজা করে আগামী দিন আপনাদের সঙ্গে কথা বলা যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, হেফাজত করুন, বিপদ বিপত্তি অপমান থেকে আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রনি ভাই আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে ওবায়দুল কাদের সাহেব এবং যারাই আছে এখন, অনেকেই তো জেলে আছে বা অনেকেই হেফাজতে আছে, তাদের আর কোনো শান শৌকত নাই। তারা হয়তোবা দেখেন ঠিক মতো গোসল করার পানিটাও পায় না, এমন অবস্থা সৃষ্টি হয়ে গিয়েছে। এই যে দেখেন কাকা সালমান এফ রহমানকে আদালতে নেওয়ার সময় মুখে ডিম মারা হয়েছে, কি একটা অবস্থা, বাজে একটা অবস্থা। এই অভিজ্ঞতা তারা কখনোই চিন্তাও করে নাই, কিন্তু তাদের এই অবস্থা হচ্ছে। অর্থাৎ সবারই হবে, কারণ পাপ কখনো পাপকে ছাড়ে না।